কোপা আমেরিকার গ্রুপ পর্বের তিন ম্যাচের তিনটাতেই জিতে নকআউট পর্ব নিশ্চিত করেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের শেষ ম্যাচটিতে পেরুর বিপক্ষে দলের সেরা তারকা ও নিয়মিত অধিনায়ক লিওনেল মেসিকে ছাড়াই মাঠে নামতে হয়েছিল। পেরুর বিপক্ষে সেই ম্যাচে জয় পেলেও আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসিকে নিয়ে শঙ্কা ছিল কোয়ার্টার ফাইনালের আগে তাকে পাওয়ার ব্যাপারটি নিয়ে। চোটের কারণে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে খেলতে না পারা Leo messi কোয়ার্টার ফাইনালের ম্যাচের আগে দলীয় অনুশীলনে ফিরেছেন গতকাল। আজও দলের সঙ্গে অনুশীলন করেছেন আর্জেন্টাইন সুপারস্টার। ইকুয়েডরের বিপক্ষে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে আগামীকাল বাংলাদেশ সময় সকাল সাতটায় মাঠে নামছে আর্জেন্টিনা। নকআউট পর্বের ম্যাচ এক কথায় গুরুত্বপূর্ণ। তার মধ্যে দক্ষিণ আমেরিকার অন্যতম শক্তিশালী দল ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা খেলতে নামবে। এমন সব সমীকরণ যখন মাথায়, তখন দলের হয়ে লিওনেল মেসির খেলাটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এমন ম্যাচে লিও মেসি শুরুর একাদশে খেলা হবে কিনা তা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন থাকবে আর্জেন্টিনার ভক্তদের। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসের সাংবাদিক গাস্তুন এদুল জানিয়েছেন লিওনেল মেসির ইকুয়েডরের বিপক্ষে খেলা না খেলা প্রসঙ্গে। মেসি নাকি লিওনেল স্কালোনিকে জানিয়ে দিয়েছেন তিনি পূর্ণ ফিট আছেন, খেলতে পারবেন ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা শুরুর একাদশ থেকেই। দ্রুত সেরে ওঠার পাশাপাশি নিজেকে ফিট করে তুলেছেন মেসি। আগামীকাল ইকুয়েডরের বিপক্ষে খেলার জন্য বার্তা দিয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার। লিওনেল স্কালোনিও তার অবস্থা পর্যবেক্ষণ করছে। সবকিছু ঠিক থাকলে ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা শুরুর একাদশে দেখা যাবে মেসিকে, যা আর্জেন্টিনার জন্য দারুণ সুখবর বটে।